কিন্তু যারা বাড়ি বাড়ি ঘুরা ঘুরা জান্নাতের টিকিট বেচে এরা হইলো ধোঁকাবাজ। কথা বলেন ঠিক না বেঠিক? বুঝাইতেছে আর কি, আপনি কেন এই প্রতীকে ভোট দিবেন না? অবশ্যই ভোট দিবেন, ভোট দিলে হাসর মাঠে আপনাকে জিগাইব তোমার দুনিয়াতে তোমার মার্কাটা কি ছিল। কয়েকদিন আগে কইছে কবরে জিগাইব বলে ও আমার দিনও কর তাহলে তোমার ধর্ম কি? আর হে ওয়াজ করে কো আমার দিনও কা মানে বলে তোমার দলের নাম কি? তাইলে এই সমস্ত কথার মধ্যে আমরা কান দিব। এবার ভুল এটা নয়, এবার ভ্যালটে জবাবটা দিয়ে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এখন আমি একটু ময়নামতি জানতে চাই, অনলাইন অফলাইনের কল্যাণে যতটুকু আপনারা জেনেছেন একটু দ্ব্যর্থহীন কণ্ঠে বলবেন, আমরা সুন্নিরা কি এখন দুই না এক? পীর মাশায়েখরা কি দুই না এক? বৃহত্তর রাজনৈতিক জোট কি দুই না এক? আমরা যেদিকে যাব একদিকে যাব, যার সাথে যাব দিল খুল খুলে যাব। কথা বলেন ঠিক কিনা? কিন্তু যারা বাড়ি বাড়ি ঘুরা ঘুরা জান্নাতের টিকিট বেচে এরা হইলো ধোঁকাবাজ। কথা বলেন ঠিক না বেঠিক? এদের সাথে আমরা অতীত ছিলাম না, এখনো নাই, কিয়ামত পর্যন্ত নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে একজন দেখতেছি বলতেছেন যে আল্লাহ আমাকে এমন মর্যাদা দিয়েছেন, আমার জন্য আকাশের সূর্যকে দাঁড় করায় রাখবেন। এরা কি? এদেরকে চিনেন না আপনারা? আজকে উত্তরবঙ্গ থেকে একটা খবর আছে আমার কাছে, এক মহিলা নাটোর আছে, সরি নামটা বলি, নাটোর, এখানে আমার অনেক মুরিদ আছে। তো একটা মহিলা, তার বাড়িতে কয়েকটা মহিলার কাফেলা গেছে, যায় নাকি বুঝাইতেছে আর কি, আপনি কেন এই প্রতীকে ভোট দিবেন না? অবশ্যই ভোট দিবেন, ভোট দিলে হাসর মাঠে আপনাকে জিগাইব তোমার দুনিয়াতে তোমার মার্কাটা কি ছিল। কি চিন্তা করছেন নি? মানে ওরা যে কত প্রকারের সিটার এবং কয় নম্বর মুনাফিক, আমার জন্মের পরে এমন মুনাফিক আমি দেখছি না। কয়েকদিন আগে কইছে কবরে জিগাইব বলে ও আমার দিনও কর তাহলে তোমার ধর্ম কি? আর হে ওয়াজ করে কো আমার দিনও কা মানে বলে তোমার দলের নাম কি? এইভাবে বাড়ি বাড়ি ঘুরা ঘুরা মানুষের জান্নাতের টিকিট দিয়া যার নাম হারাম কইরা আপনারা কইব যদি আমরা ভোট না দেন আপনারা দোজখে যাইবেন, এই কথা কইব। তাইলে এই সমস্ত কথার মধ্যে আমরা কান দিব। এবার ভুল এটা নয়, এবার ভ্যালটে জবাবটা দিয়ে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? কারা কারা রাজি আছেন দুই হাত তুলে দেখান ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? যারা মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে যারা আছে তাদের পক্ষে আমরা আছি না নই? ইনশাআল্লাহ বলেন। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। মোমবাতি।
জিন্দাবাদ। সকলে আওয়াজ করে কোন আল্লাহু আকবার। আমরা খুশি না বেজার? আরো বড় করে খুশি না বেজার? থেকে নামে আল কোরআন, হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন, ভাঙল সবার ভুল তোমারই উপরে, আসিল কোরআনের ছায়া তোলে। খালিদ ওমর আলী আবু বকর, ইসলামী ঝান্ডা নীল যে তুলে। আল আমিন তুমি ছিলে চিরদিন সকল মানুষের তরে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পড়ে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেছো মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। সবাই পড়ুন, হে রাসূল তোমাকে। মুআজ্জাজ ওয়া মুকাররম সামিন ইজাম বিরাদারান ইসলাম আল্লামা শের গাজী আকবর আলী রেজভী শাহ হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে মিরপুর গ্রামবাসীর উদ্যোগে আজ মোশন ময়নামতি মিরপুর সুন্নিয়া শাহিদগাহ ময়দানে অনুষ্ঠিতব্য মাহফিলের সম্মানিত শুভাগমন করে যিনি আজকের মাহফিলকে ধন্য করেছেন সাজ্জাদ নশীন পীরে তরিকত রহনুমায়ে শরীয়ত মুজাহিদ আহলে সুন্নাহ আশিক রাসূল মাশুক এলাহি শাইখুল হাদিস রজবিয়া দরবার শরীফের সাজ্জাদ নশীন আলা হযরত আল্লামা আলহাজ সিরাজুল আমিন রেজভী হুজুর মুদ্দাজিল্লাহুল আলী। প্রধান আকর্ষণ শাহজাদা সাইফ আহমদ রেজভী রেজবিয়া দরবার শরীফ, সভাপতি হাজী ফরিদুদ্দিন রেজভী সাহেব এবং আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি ব্রাহ্মণপাড়া উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সাবেক সদস্য সচিব বুড়িচং ব্রাহ্মণ পাড়ার মাটি ও মানুষের আস্থাভাজন ব্যক্তি, পরীক্ষিত মানবিক যোদ্ধা, আপনারা আমার অত্যন্ত কাছের জনবান্ধব মানুষ, জনবন্ধু এবং আমার অত্যন্ত প্রিয়তম ব্যক্তিত্ব জনাব হাজী জসিমউদ্দিন ভাই, যিনি আপনাদের কাছে ওনার পারিবারিক করুণ ইতিহাস তুলে ধরে দোয়া চেয়েছেন এবং আপনাদের পাশে এসে বরাবরের মতো আজও তিনি এসেছেন। আল্লাহ পাক ওনার দিলের তামান্নাকে কবুল করুন, আমিন পড়েন। বিশেষ আকর্ষণ, বিশেষ আলোচক এবং বিশেষ বক্তা, যিনি বিশেষ আকর্ষণ ছিলেন আল্লামা মুফতি আবু সাদেক রজভী সাহেব, আল্লামা আব্দুল কাইয়ুম আল হুসাইনি রেজভী সাহেব, এবং বিশেষ আকর্ষণ হিসেবে যিনি আলোচনা করেছেন সুদূর চট্টগ্রাম থেকে খুবই ভালো একজন আলোচক, আমার বন্ধুবর আহলে সুন্নাত ওয়াল জামাতের আলোড়ন সৃষ্টিকারী বক্তা আল্লামা মুফতি মুখতার আহমদ রজবী মুদ্দাজিল্লাহুল আলী। আমার ডানে বামে অনেক অতিথিবৃন্দ, অনেক ওলামা একরাম, অনেক দরবারের পীর মাশায়েখ বৃন্দ, রজবিয়া দরবার শরীফের অনেক খলিফা বৃন্দ এবং দেশ এবং প্রবাসে যারা অনলাইনে সংযুক্ত আছেন, সবার খেদমতে যেই মহান রব্বে করিম আমাদের সকলকে আজকের মাহফিলে আসার সুযোগ দিয়েছেন, শুকরিয়াতান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম মাহফিলে এনেছেন কে? বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার যুবক ভাইরা, আপনাদের খেদমতে আমার আরজ থাকবে, ওয়াজ আমরা অনেক করি, ওয়াজ অনেক হয়েছে, এখন আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে, ঠিক কিনা বলেন? ঐক্যবদ্ধ থাকলে কাহারও কোনো সমস্যা হবে না, আর আলাদা আলাদা থাকলে সবারই ক্ষতি হবে।